মহাভারত কেবল একটি যুদ্ধ নয়, এটি এক মহাকাব্য। ধর্ম আর অধর্মের সংঘর্ষ, সম্পর্কের দ্বন্দ্ব, কর্তব্য আর মোহের তীব্র লড়াই। এই মহাভারতের মূল যুদ্ধ কুরুক্ষেত্র, যেখানে ঝঙ্কার তোলে ভগবান শ্রীকৃষ্ণের গীতার বাণী, যেখানে ধ্বনিত হয় ধর্মের জয়গান। কিন্তু কুরুক্ষেত্র যুদ্ধ শুরু হওয়ার ঠিক আগেই ঘটে যায় এক অলৌকিক ঘটনা, যে ঘটনা আজও অনেকেই জানেন না। আর সেই রহস্যময় ঘটনাটির কেন্দ্রে ছিলেন ঘটোৎকচের পুত্র বর্বরিক, যার নাম আজও উচ্চারিত হয় রাজস্থানের খাটু গ্রামে ভক্তির কান্না ভেজা কণ্ঠে। কৃষ্ণের আশীর্বাদে তিনি পূজিত হন কৃষ্ণেরই নামে শ্যামজি। ভক্তদের কাছে তিনি Hare Ka Sahara, জীবনযুদ্ধে হেরে যাওয়া মানুষের শেষ আশ্রয়। সম্পূর্ণ ঘটনা জানতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে পুরো ভিডিওটা দেখুন। আর হ্যাঁ, Bharat Bhabna চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।